ভোলার মেঘনা নদীর দুর্ধর্ষ ডাকাত বাহিনীর প্রধান ফোরকান ডাকাতকে গ্রেফতার করেছে র‍্যাব ৮। গ্রেফতার ফোরকান চরফ্যাশন উপজেলার শশীভূষণ থানার চরকলমি ইউনিয়নের ৩ নং ওয়ার্ডের উত্তর মায়া গ্রামের মোহাম্মদ বশির আহমেদের ছেলে। মঙ্গলবার সন্ধ্যা ৭টা ৫০ মিনিটে চরফ্যাশন উপজেলার মাতৃনিলয় হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারের সামনে থেকে গোপন সংবাদের ভিত্তিতে র‍্যাব ৮ ভোলা ক্যাম্প অভিযান চালিয়ে ফোরকান ডাকাতকে গ্রেফতার করে। র‍্যাব সূত্রে জানা গেছে, ফোরকানের বিরুদ্ধে চাঁদাবাজি, ডাকাতি, অস্ত্র মামলা সহ ১৪টি মামলা রয়েছে। মঙ্গলবার রাত ১১টার দিকে আয়োজিত এক সংবাদ সম্মেলনে RAB ৮ Bhola camp commander lieutenant Shahriar Rifat Obi বলেন,
কুখ্যাত ফোরকান বাহিনীর প্রধান মোহাম্মদ ফোরকান ওরফে ফোরকান রারি ওরফে ফোরকান ডাকাত, বয়স ৪২, পিতা বশির আহমেদ, সাংচর কলমি, উত্তর চর মায়া, ৩ নং ওয়ার্ড, থানা শশীভূষণ, উপজেলা চরফ্যাশন, ভোলা, জেলা ভোলা, তাহার ডাকাত বাহিনীর সদস্যদের নিয়ে ভোলা জেলার তজুমদ্দিন থানাধীন চর মোজাম্মেল ও চর লাদেন নামক এলাকাসহ আশেপাশের এলাকার জেলে সম্প্রদায় ও মাছ ব্যবসায়ীদের নিকট হতে চাঁদা আদায় সহ বিভিন্ন অপরাধমূলক কর্মকাণ্ড করে আসছিল। তাহার বিরুদ্ধে ভোলা জেলা এবং তাহার আশেপাশের জেলার বিভিন্ন থানায় মোট ১৪টি মামলা রয়েছে, যাহার মধ্যে ডাকাতির প্রস্তুতি মামলা রয়েছে মোট ৪টি, অস্ত্র মামলা ২টি, হত্যার চেষ্টা সহ গুরুতর জখমের মামলা ১টি, ডাকাতির মামলা ২টি, চাঁদাবাজির মামলা ৪টি ও দস্যুতা মামলা ১টি রয়েছে। পাশাপাশি পটুয়াখালী জেলার বাউফল থানার একটি ডাকাতির মামলায় শশীভূষণ থানায় তাহার বিরুদ্ধে একটি ৭ বছরের সশ্রম কারাদণ্ড এবং ৫,০০০ টাকা অর্থদণ্ড অনাদায়ে ২ মাসের সশ্রম কারাদণ্ড প্রাপ্ত সাজা পরোয়ানা সহ একাধিক পরোয়ানা মুলতবি রয়েছে। ফোরকান বাহিনীর প্রধান ফোরকান ডাকাতের চলমান অপকর্মের বিষয়ে RAB camp Bhola, RAB ৮ বরিশালের র‍্যাব সদস্যগণ অবগত হওয়ার পর তাকে গ্রেপ্তারের নিমিত্তে তার অবস্থান শনাক্তের জন্য গোয়েন্দা নজরদারি কার্যক্রম চলমান রাখা অবস্থায় গোপন সংবাদের ভিত্তিতে আজ ১ এপ্রিল ২০২৫ তারিখ আনুমানিক ১৯৫০ ঘটিকার সময় চরফ্যাশন থানাধীন মাতৃনিলয় হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিকের সামনে থেকে RAB ৮ Barishal, RAB camp ভোলায়ের একটি চৌকস আভিযানিক দল কর্তৃক গ্রেপ্তার করা হয়।
ফোরকান ডাকাতের বিরুদ্ধে পরবর্তী আইনি ব্যবস্থা গ্রহণের জন্য তাকে ভোলা সদর মডেল থানায় হস্তান্তর করা হয়েছে। Hasnain Ahmed, news desk.